আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও একদম সকালবেলা থেকেই শুরু করেছি। বরাবরের মতোই ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করে তারপর কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থেকে নিজের মতো করে একটু নিরিবিলি সময় কাটিয়েছি। তারপরে কিন্তু রান্নাঘরে এসেছি। আমিও যেহেতু একজন মানুষ, তাই নিশ্চয়ই আমার অধিকার আছে নিজের মতো করে সময় কাটানোর। সারাদিন তো বাচ্চাদেরকে নিয়ে ছোটাছুটি করি, সংসারে কাজ সামলাই, এটা করি সেটা করি, তবে নিজেকে না ওভাবে আগের মতো করে কেন জানি সময় দেওয়া হচ্ছে না বা ওটা সম্ভব হয়ে উঠছে না। তবে তারপরে যতটুকু সম্ভব সময় বের করার চেষ্টা করি। হয়তোবা সেটা আগের মতো হয় না, কারণ দুইটা বাচ্চা নিয়ে আসলে সম্ভব হয় না ওভাবে আর কি। আশা করি ওটা আপনারা বুঝবেন। তবে সকালবেলা দেখা যায় কি, নামাজ শেষে আমার বাচ্চারা ঘুমিয়ে থাকে। নামাজের পরে যে সময়টা থাকে ওই সময়টা কিন্তু আসলে একদম নিরিবিলি একটা স্তব্ধতা কাজ করে। আমি কিছু সময়ের জন্য হলেও কিন্তু আমার সংসার বলি, আমার বাচ্চা কাচ্চা বলি, তাদের থেকে আমি পাঁচ ছয় মিনিটের জন্য হলেও অন্তত পক্ষে একটু ছুটি পাই। তো ওই পাঁচ ছয়টা মিনিটই না আমি চেষ্টা করি নিজেকে নিজের মতো করে ওই সময়টা দেওয়ার জন্য, যতটুকু সম্ভব আর কি। আমি যেহেতু একটা সংসার নিজের হাতে সামলাই, আমার যেহেতু দুইটা বাচ্চা আছে, আমি আসলে এই ব্যাপারটা বুঝি যে একটা সংসারে কিন্তু আসলে কাজের পরিমাণ কম থাকে না, সারাদিনই এটা সেটা করা লাগে। তবে আমরা সবাই একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে আসলে সংসারের কাজ থেকে কখনোই ছুটি পাওয়া যাবে না, এরকম সেরকম অনেক কথাই বলে থাকি, তাই না? একটা সময় কিন্তু আমিও বলতাম, যারা আমার ভিডিও দেখেছেন তারা আশা করি কথাটা তাদের মনে পড়বে যে সংসার থেকে আসলে ছুটি পাওয়া যায় না, তাদের কাছ থেকে ছুটি পাওয়া যায় না। তবে তার ঊর্ধ্বে গিয়েও আজ আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আসলে সারাদিন যদি সংসারের কাজে মত্ত থাকি তাহলে তো আর হবে না, তাই না? বেলা শেষে কিন্তু আমার একটা পরিচয় আছে যে আমি একজন মানুষ। তাই তার ঊর্ধ্বে গিয়ে একটা কথাই বলতে চাই, সংসারে হাজারো কাজ হোক, তবে তারপরও নিজেকে এই কাজের ফাঁক দিয়ে একটু হলেও সময় নিজের জন্য বের করে নিতে হবে, নিজেকে নিজের মতো করে একটু হলেও সময় দিতে হবে। কারণ সারাদিন আসলে সংসারের কাজে মত্ত থাকলে একটা সময় দেখবেন আপনি নিজেকেই ভুলে গিয়েছেন, বা আগের যে আমিটা ছিলেন আপনি, সে আমিটাকে আর খুঁজে পাবেন না।
এই সংসারের কাজের ভিড়ে একটা সময় দেখবেন আপনার যে পুরনো আমিটা ছিল সেই আমিটাকে আপনি হারিয়ে ফেলবেন। তো আমি আশা করি বোঝাতে পেরেছি, বা আমি যেটা বলতে চাচ্ছি ওটা আশা করছি আমার সমস্ত আপু ভাইয়েরা বুঝতে পেরেছেন। তো ওই সমস্ত জায়গা থেকে আসলে বলতে চাই, নিজের জন্য কিছুটা সময় হলেও বরাদ্দ রাখবেন, নিজের শখের কাজগুলো ওই সময়টাতে করার চেষ্টা করবেন, এতটাও নিজেকে দূরে সরিয়ে নেবেন না। আমি চেষ্টা করি যতটুকু সময় পাই আর কি নিজের শখের কাজগুলো করার জন্য, বা নিজেকে একটু হলেও পার্সোনালি সময় দেওয়ার জন্য। কাজ তো সবারই থাকে, তাই না? কাজ আজীবনই থাকবে, তবে ওই কাজের ফাঁক দিয়ে চেষ্টা করবেন নিজেকে একটু সময় দেওয়ার জন্য, এই আর কি। এই তো এই পাশে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ওখানে পরোটা বানিয়ে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, সেই সাথে আমি আলুটাও ভাজি করে নিয়েছি। আর এই পাশে একটু চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা থেকেই দেখছি আমার ছেলে একটু কাশাকাশি করছে। তো পরে ভাবলাম আসলে রং চাটা দিলে হয়তো বা একটু ভালো লাগবে, তাই একটু চা বানিয়েছি। যদিও ঘরে চা কেউই তেমন একটা পছন্দ করে না, শুধু আরিয়ান একটু বেশি পছন্দ করে চাটা, তবে তাও সেটা দুধ চা, এমনিতে রং চা তেমন একটা পছন্দ করে না। আর আমার চা একদমই পছন্দ না, তবে মাঝে মধ্যে দেখা যায় কি ঠান্ডা লাগলে বা কাশি হলে তখন আসলে জোর করে হলেও খাওয়া লাগে ওই সময়টাতে আসলে। এই তো এপাশে কিন্তু সকালে নাস্তা রেডি করে নিয়েছি। আজকে সকালের নাস্তায় আমি আরিয়ান আর হচ্ছে ইয়ানাকে এখানে দুজনকে দুইটা করে কলা দিয়েছি, সেই সাথে আলু ভাজি, আর আরিয়ানকে হচ্ছে দুই পিস পরোটা দিয়েছি সাথে ডিম ভাজি, আর ইয়ানাকে হচ্ছে এক পিস রুটি দিয়েছি সেই সাথে একটা ডিম ভাজি দিয়েছি। আমি জানি তারা এর কিছুই খেতে পারবে না, তবে প্লেটটা যদি একটু ভরা থাকে তাহলে হয় কি বাচ্চারা ওই জিনিসটা একটু আগ্রহ নিয়ে খেতে পছন্দ করে। এই জন্যই মূলত আমি ওদের প্লেটটা আজকে একটু ভরে দিয়েছি। এটা যদি আমি সবসময় করে থাকি, তবে আজকে একটু ভিন্নভাবে করেছি। এই তো সকালে নাস্তা পানি করা সবারই হয়ে গিয়েছে। তো দেখলাম অনেকগুলো থালাবাটি জমে আছে, ওগুলো এখন ধুয়ে নিচ্ছি। যদিও আমি একলা মানুষ, অত কোনো থালাবাটি তেমন একটা হয় না, তবে যতগুলোই হয় আর কি, তিন চারটা যাই হয় না কেন ওগুলোই না আমার কাছে মনে হয় যে এখানে অনেক থালাবাটি, এরকম একটা কিছু মনে হয়। ওই পাশে থালাবাটিগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই যে এতগুলো শুকনা মরিচ দেখছেন, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা পাঠিয়েছিলেন। তো আপনাদের ভাইয়া হচ্ছে গ্রাম থেকে আসার সময় নিয়ে এসেছিল, তো এগুলো আর ওভাবে রোদে দেওয়া হয়নি। তো আজ একটু সময় সুযোগ বের করে নিয়েছি, ভাবলাম আজ রোদে দিয়ে দিই। এটা কিন্তু দুই দিন আগের একটা ভিডিও ছিল, আমি জানি আপনারা ভাবতে পারেন সব জায়গায় বৃষ্টি হচ্ছে আর আপনাদের এখানে রোদ। আসলে দুই দিন আগের ভিডিও যেহেতু আপনারা বুঝতেই পারছেন। তো আমাদের এখানেও কিন্তু আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে এটা হচ্ছে বৃষ্টি হওয়ার আগের একটা ভিডিও ছিল, সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করলাম।
আর এই যে পাশে দেখছেন টুকটাক বাজার সদাই, এগুলো হচ্ছে আব্বু আমাকে করে দিয়ে গিয়েছে। এখানে ডিম, তারপর হচ্ছে মুরগি ছিল, এগুলো হচ্ছে আজকে আব্বু আমাকে কেনাকাটা করে <laughs> দিয়ে গিয়েছে। তো এগুলো এখন ঠিক করবো। আর এই যে ডিমগুলো দেখছেন, এগুলো এখন ধুয়ে নেব। আমার এই যে বর্তমানে যে চ্যানেলটা দেখছেন, এটাও কিন্তু একটা সময় অনেক বেশি গ্রো ছিল, প্রচুর পরিমাণে ভিউ হতো। তবে এখন হয়তো বা চ্যানেলটা ডাউন হয়ে গিয়েছে, সেটা হয়তো বা আমারই দোষে, কারণ নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না বা আগেও হতো না। সব কিছু মিলিয়ে আসলে চ্যানেলটা পুরো শেষ হয়ে গিয়েছে। দেখা যায় কি আসলে আমাকে পঁচিশ জন কমেন্ট করেছে বা তিরিশ জন কমেন্ট করেছে, তাদের মধ্যে মাত্র বারোটা লাইক উঠেছে, আর বাকিরা আসলে দেয়নি, শুধু কমেন্ট করে চলে গিয়েছে। অথচ আমি কিন্তু সবারই ভিডিও দেখে এসেছি, তাদের লাইকও দিয়ে আসি, তারপর কমেন্টও করে আসি, কিন্তু দেখা যায় কি আসলে তারা মানে বেলা শেষে আমাকেই ঠকিয়ে যায়। তো আসলে আল্লাহ সব কিছু দেখেন, তো এরপরেও আসলে কিছু বলার নেই, কারণ প্রতিদিন আসলে এক বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে করে না। তাই আমি কি বলতে চাচ্ছি ওটা আশা করি আপনারা বুঝবেন বা বুঝতে পেরেছেন। তো তো আমি এবার ঠিক করেছি, যদি চ্যানেলটা ঠিক না হয় তাহলে এবার বুকে পাথর বেঁধে হলেও আমি চ্যানেলটা ডিলিট করে দেব। আমি জানি চ্যানেলটার মাঝখানে আমার অনেক মায়া আছে, অনেক ভালোবাসা আছে, অনেক শ্রম আছে, তবে তারপর আসলে কিছু করার নেই, ডিলিট করে দিতে হবে। কারণ এভাবে আর কয়দিন, তাই না? এভাবে একটা চ্যানেল চলতেও পারে না, মানে কোনো কিছুই হচ্ছে না।
তো যাই হোক ভিডিওর।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।